আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লেয়ার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। আজকের পর্বে আমরা Las Vegas গেমটা খেলবো গাইস। আর গত পর্বে আমরা মান চাব্বো গেমটা খেলেছি এবং ভাই দুর্দান্ত 50K win নিয়েছি, মানে জ্যাকপট উইন বলা চলে। যাই হোক, এখন দেখা যাক Las Vegas গেমটাতে ভালো সুবিধা করতে পারে কিনা। তো ফাইনালি গেমটা ওপেন হয়েছে। তো আমরা শুরুতেই 1000 টাকা করে খেলি, দেখি আমরা বোনাস পয়েন্ট কপালে জুড়াইতে পারি কিনা। তো ফার্স্ট স্পিনে 5x এবং একটি বোনাস পয়েন্ট। শুরুটা এক কথা অসাধারণ, দেখা যাক শেষের ফিনিশিংটা কেমন হয়। তো দুইটা বোনাস পয়েন্ট একসাথে দিলে এই রাউন্ডে কাম হইব, নয়তো শেষ গাইস। দেখো চলে গেছে। আর হ্যাঁ, এগিন বোনাস পয়েন্ট দিব এটা কখনোই ভাবি নাই, তো দিছে তো ভালোই। আরে দেও 5x দিল অ্যান্ড বোনাস পয়েন্ট না ভাই দিল না। তো বোনাস পয়েন্ট প্লাস কিছুই না গাইস। ওকে, তো দেখা যাক কী হয়। তো বোনাস পয়েন্ট একটা, তো একসাথে তিনটা বোনাস পয়েন্টের অভিজ্ঞতা সত্যি বলতে নাই গাইস, একদমই নাই। তো দুইটা হইছে, আচ্ছা 5xও পাই গেছি, এখন একটু রিল্যাক্স। আচ্ছা আমরা একটা রিস্ক নেই, দেখি এখানে 10,000 টাকা করে দিলে পাই কিনা। যদি সত্যি এগিন বোনাস পয়েন্ট আসে তাহলে কপাল খুললা যাইতো, বাট আমরা বাস খাইছি, মারা খাইছি। তো 10,000 টাকা লস, হ্যাঁ, অ্যান্ড 20,000 টাকা লস দিয়ে লাইছি। তিনটা বোনাস পয়েন্ট যদি আসে সকল লস কভার হয়ে যাব। তো 30,000 টাকা লস দিলাম, তো 40,000 টাকা লস হয়েছে গাইস। তো ফাইনালি আমরা 50,000 টাকার মতো লস দিয়ে ফেলছি। অ্যান্ড গাইস 60,000 টাকা লস দেওয়ার পথে 50,000 ব্যাক, মানে আর 10,000 টাকা আমাদের লস আছে গাইস। তো দেখা যাক কী হয়। ও বাই ফাইনালি গাইস, তো আমাদের উল্টা আরও 30,000 টাকা লাভ হয়ে গেছে গাইস। তো যাক, 30,000 টাকা লাভ হয়েছে, এতে আমি খুবই আনন্দিত। আর দেখো আনন্দের সময়টাতেও নেট চলে যায় গাইস। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এগিন আমরা 5x win and দুইটা বোনাস পয়েন্ট টোটাল এগিন করছি গাইস, ব্যাপার না। তো আর একটা হলেই হইতো, বাট না গাইস দেয়নি আমাদের। তো আমরা ভাই ব্যাক টু ব্যাক যদি 5x দুইবার না জিততাম তাহলে কিন্তু ভাই কখনোই 1 লাখ টাকা পাওয়া হইতো না, মানে 50-50 করে 1 লাখ টাকা। আর এই 1 লাখ টাকাই আমাদেরকে লস তুলে 30,000 টাকা প্রফিট দিয়ে দিল। তো মায়ান টাম্বো গেমটাও সেম কাহিনী করছে, আর নতুন করে কিছু বলার নাই, যেহেতু 1 লাখ টাকা ব্যাক টু ব্যাক উইন হয়েছি, এতে করে আমার প্রফিট যে 30K রয়েছে এতেই খুশি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।